সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি মেলার উদ্বোধন করছেন চারঘাট উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব জান্নাতুল ফেরদৌস স্যার। উপস্থিত আছেন চারঘাট উপজেলার সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
তাহলে ব্যানারটাও আসবে। ভাই, একটু পেছনে আসি আমরা, একটু পেছনে আসি, পেছনে আসি।
সম্মানিত উপস্থিতি, মেলা উদ্বোধন শেষে আমাদের যে উপজেলা প্রশাসন চারঘাট রাজশাহীর উদ্যোগে যে বিভিন্ন দপ্তর বা বিভিন্ন ব্যক্তির বা বিভিন্ন সংগঠনের উদ্যোগে যে বৈশাখী মেলায় যে স্টল দিয়ে স্টল নিয়ে এসেছেন, সেই স্টলগুলো পরিদর্শন করবেন মেলার শুভ উদ্বোধক এবং চারঘাট উপজেলার সুযোগ। এবং তারপর পরেই আমরা চলে যাব আমাদের বৈশাখী মেলা 1432 উদযাপন উপলক্ষে শিক্ষার্থী অংশগ্রহণ রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি।